প্যান্ডেলটি করেছে।
দেখুন, আমাদের উদয়ন সংঘ আপনারা সকলেই জানেন যে আমাদের একটা সাংস্কৃতিক জগতের হচ্ছে গিয়ে মধ্যে আমরা যথেষ্ট সুনাম অর্জন করেছিলাম অতীতে। যেহেতু ঊনসত্তরতম বর্ষ, সেটাকে মাথায় রেখেই আমরা এবারে একটা নতুন চিন্তাভাবনা করেছি। বিশেষ করে যখন একটা মানে চারিদিকে যখন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যখন একটা বর্ষা একটা সমস্যা তৈরি করবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেটা মাথায় রেখে আমরা এবারে টোটালটাই একটা ফাইবারের হচ্ছে গিয়ে আমরা পূজা মণ্ডপ নির্মাণ করছি। এই পূজা মণ্ডপটি নির্মাণ করছেন সারমিন ডেকোরেটরের শিল্পীরা। তাদের এক মাস ধরে তারা অক্লান্ত পরিশ্রম করে মায়ানমারের বৌদ্ধ মন্দির তারা আস্তে আস্তে করে ফুটিয়ে তুলছে আমাদের এই মণ্ডপের মধ্যে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন তার যে কারুকার্য, বিভিন্ন বৌদ্ধ মন্দিরের যে সমস্ত হচ্ছে গিয়ে ছবি থাকে, সেই ছবি তারা সমস্ত জায়গায় হচ্ছে গিয়ে ফুটিয়ে তুলছেন। আর টোটালটাই ফাইবার দিয়ে করছেন এবং এই ফাইবারের যে ডাইস, সেই ডাইসের কাজটা তারা এখানেই এক মাস ধরে কাজ করছে।
প্রতিমা কোথা থেকে এনেছেন?
প্রতিমা আমাদের হাবড়ার একজন স্বনামধন্য শিল্পী শঙ্কর পাল মহাশয়, তিনি এবছরের প্রতিমা রূপদান করেছেন। দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিমা অসাধারণ রূপে সজ্জিত হচ্ছে। আমরা হাবড়ার মানুষকে আমাদের এই প্রতিমা উপহার দিতে চাইছি। গত বছরও আমরা কিন্তু দুটো প্রাইজ আমরা পেয়েছিলাম।
গত আলোকসজ্জায় চমক,
হাবড়া থানা সমন্বয় কমিটি যে রয়েছে পৌরসভার, সেই থানার সমন্বয় কমিটির বিচারে আমরা আলোতে তৃতীয় হয়েছিলাম, আমাদের প্রতিমায় দ্বিতীয় হয়েছিলাম। আশা করছি এবারেও আমরা একটা কোনো পুরস্কার আমরা পারবো। সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কিন্তু আমরা রয়েছি।
পুজোর কদিন কি অনুষ্ঠান রাখছেন কোনো
পুজো আমাদের হচ্ছে গিয়ে মধ্যে উপস্থিত থাকবেন আমাদের হাবড়ার বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। তিনি সম্ভবত পঞ্চমীর দিন আমাদেরকে সময় দেবেন। আমরা এখনও সময়টা পাইনি, সেই কারণে আমরা জানাতে পারছি না আপনাদের পারফেক্ট টাইম। আপনারা পরবর্তী সময় আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। পঞ্চম।
আর আমাদের হিজলপুকুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গা উৎসবের সাতাত্তরতম বর্ষ।
উপলক্ষে কি অনুকরণের প্যান্ডেল?
এই সাতাত্তরতম বর্ষ শুধু নয়, গত পঁচিশ বছর ধরে হাবড়ার পুজোর কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের হিজলপুকুর মধ্যপাড়া। সারা বছর মানুষ অপেক্ষা করে যে হিজলপুকুর মধ্যপাড়া এবার তাদের কাছে কি উপহার দেবে। সেই আগ্রহী দর্শকদের আরও উৎসাহ বাড়ানোর জন্য আমরা একের পর এক নতুন ধরনের প্যান্ডেল হাবড়াবাসীকে উপহার দিই। এবারও আমরা সম্পূর্ণ একটি নতুন ধরনের, আমাদের এই প্যান্ডেলে এবার বিশেষত্ব হচ্ছে হাব আমাদের বাংলার যে গ্রাম বাংলার যে শিল্পকলা, মাটির শিল্প, এখানে মাদুরের শিল্প, নতুন করে বাঁশের শিল্প, এই ধরনের বিভিন্ন শিল্পের শিল্পকলা দিয়ে তৈরি আমাদের এবারের এই অভিনব এই শিল্পকলায় তৈরি পুজো মণ্ডপটি। সাথে সাথে মায়ের যে মূর্তিটি আপনারা দেখছেন সেটাও একটা গ্রাম বাংলার একজন মহিলা যে রূপে থাকে সেই রূপেই মা এসছেন আমাদের মণ্ডপে। গ্রাম বাংলার সেই যে দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি, সেই দৃশ্যকে আরও আকর্ষণীয় করার জন্য মায়ের এই মূর্তি আমরা দর্শকদের সামনে এনেছি।
আর একটা জিনিস দেখলাম, ওই আলোকসজ্জা একটু অন্যরকম দেখা যাচ্ছে।
যেমন আলোকসজ্জা এবার আলোকসজ্জার প্রথম দিকেই হাবড়াবাসীর মন জয় করে নিয়েছে হিজলপুকুর মধ্যপাড়ায় আলোকসজ্জা। এর আগে এত আধুনিক আলোকসজ্জা হাবড়ার কোনো প্যান্ডেলে হাবড়াবাসী দেখতে পারেনি। তাই এবার আমাদের আলোকসজ্জা জ্বালানোর সঙ্গে সঙ্গেই ও হাবড়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন পুজোর আগেই আমাদের এই প্যান্ডেলের অভিনব আলোকসজ্জা দেখার জন্য। আমরা চেয়েছিলাম যে হাবড়াবাসীকে একটা নতুন ধরনের আলোকশিল্প উপহার দেওয়ার জন্য, সে ব্যাপারে যে আমরা পুরোটাই সফল তা আমরা পুজোর আগেই বুঝতে পারছি।
আপনার নাম আর পরিচয়?
আমি সন্দীপ দাম, এই পুজো কমিটির অন্যতম সদস্য।